শহীদের বাবা বলেছিল যে আমার হাত ধরতে কষ্ট হয়, আমার হাত ধরতে তার অবজ্ঞা লাগে, যার এই দেশের জন্য আমার সন্তান বিলিয়ে দিলাম, আমার শহীদের হাত ধরতে সেই পুলিশ কর্মকর্তার হীনা লাগে, ঘৃণা লাগে বলবো। তো যাই হোক, এই হচ্ছে দেশের পরিস্থিতি। এখনো আওয়ামী লীগের দোসররা রন্ধ্রে রয়েছে আমরা মনে করি। এ পর্যায়ে আপনাদের মাঝে কথা বলবেন শহীদ শাহরিয়ারের স্ত্রী, শহীদ শাহরিয়ারের স্ত্রী। এ পর্যায়ে কথা বলবেন শহীদ শাহরিয়ার স্ত্রী। প্রিয় সাংবাদিক ভাইরা, এ পর্যায়ে কথা বলবেন শহীদ মিরাজের বাবা। শহীদ মিরাজের বাবা, একজন শহীদের বাবার কথা তো শুনেছিলাম সংসদ ভবনের সামনে, সেটা আপনাদের মাধ্যমে ভাইরাল হয়েছে যে আমার হাত ধরতে ঘৃণা পায়, যার সন্তান হারিয়েছে দেশের জন্য, আমার হাত ধরতেও তার ইচ্ছা করে না, এই জন্য কি সন্তান হারিয়েছে কিনা? প্রশ্নটি রেখে গেলাম আপনাদের বিবেকের কাছে। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, বাবারা, আপনারা জানেন সেই 5ই আগস্ট যখন ডাক দিয়েছিল ঢাকা টু লং মার্চ, সেই ঢাকা টু লং মার্চ আমি দায়ী করব এই নাহিদকে, আমি দায়ী করব এই সাজিদকে, যারা আজকে সেই ঘোষণা একটা দিতে চেয়েছিলেন শহীদ মিনারে, এই সরকার ঘোষণাপত্র দিতে দেয় নাই যে আমরাই ঘোষণাপত্র দিব। সেই শুক্রবার জুম্মার দিন সারা দেশব্যাপী বাংলাদেশের মানুষ, জনতা আপনারা দেখেছেন জুলাই সনদ ঘোষণাপত্র দিবে। তাই আমরা আগ্রহ হয়ে মনকে সান্ত্বনা দিয়েছিলাম, কিছুটা হলেও আমি শহীদ মিরাজের বাবা হিসাবে আমি একটু সান্ত্বনা পাবো। কি জন্য সান্ত্বনা পাবো? আমাদের বীর সন্তানদের স্বীকৃতি দেওয়া হবে জুলাই সনদ। এই জুলাই সনদে নিয়ে যেভাবে রাষ্ট্র তাল বাহানা করলেন, সেদিন তো শুক্রবারে শহীদরাই ছিল ভিআইপি ভাবে প্রথম কাতারে থাকবে। কাদেরকে নিয়ে আপনি জুলাই সনদ প্রচার করলেন, কাদেরকে নিয়ে রঙ্গমঞ্চ করলেন? তাই আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে বলতে চাই, বিচার চাই। জুলাই যোদ্ধারা যে একটা সম্মানীয় জায়গা সংসদ ভবন দক্ষিণ প্লাজায় যে ঘটনা ঘটে গেল, সেদিন বৃষ্টির সময় আমি বৃষ্টিতে ভিজে 3:30টার সময় অবস্থান নেই, তখন আমার মোবাইলে মেসেজ আসতে থাকে, কথা বলতে থাকে যে বাবা এখানে একটা রণগ্রস্ত হয়ে গেছে। 5ই আগস্টের দৃশ্য আমরা এই সংসদ ভবনের দক্ষিণ প্লাজা দেখলাম। তাই আমি সাংবাদিক বাবা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমার জায়গায় দাঁড়িয়ে আপনারা বিচার করেন, দেশবাসীর কাছে জানান, আমরা সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠু বিচার চাই। সুষ্ঠু তদন্ত করে আমাদের মাঝে আওয়ামী লীগের দোসররা ঢুকে এই ধরনের বিশৃঙ্খলা কাজ করতে পারে আমার ধারণা। তাই আমি রাষ্ট্রের কাছে বলতে চাই, ডাক্তার ইনসাফ, আপনারা যারা নিয়ে এই সমন্বয় করেছেন, আওয়ামী লীগের দোসররা প্রতিটা দপ্তরে দপ্তরে এখনো আছে, তাদেরকে চিহ্নিত করে শহীদ পরিবারের সম্মান, আহত যোদ্ধাদের সম্মান আপনি ডেকে এনে তাদেরকে সম্মানিত করেন, মিথ্যা মামলা থেকে তাদেরকে হয়রানি থেকে মুক্ত করেন। আরেকটা জিনিস বলতে চাই, যারা এই সিগনেচার করেছেন, সই দিয়েছেন, প্রতিটা মানুষ কাছে আমার মিলিত আকদর নিবেদন, আমি শহীদ পিতা হিসাবে শহীদ মিরাজের যাত্রাবাড়িতে আপনারা মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে আপনারা সেই জুলাই 5ই আগস্টের দৃশ্য যাত্রাবাড়িতে আপনারা এখনো ভুলেন নাই। তাই আমি বলছি, আপনারাই যেই সিগনেচার ঘোষণা দেওয়া হয়েছিল, আপনারাই আইনের কাঠামোতে কোন আইনে দিলে শহীদের সম্মান থাকবে, সেই আইনগুলো আপনারা পাশ করে আল্লাহর রহমতে যারা আগামীতে পার্লামেন্টে যাবেন, প্রথম আল্লাহ রসুলের নাম নিয়ে এই শহীদের তালিকাতে আপনারা সই করবেন শক্ত হিসাবে আইনের কাঠামোতে। তাই আমি আরো বলতে চাই, আগামীতে যারা শপথ গ্রহণ করবেন, প্রত্যেকটা শহীদ পরিবার, আহত পরিবার একজন করে সাক্ষী হিসাবে থাকবে, নয়তোবা এই সংসদ কোনোদিন সফল হবে না, হবে না, হবে না।
তাই আমি আপনাদের মাঝে আবার একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা জুলাই যোদ্ধাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে দেখুন তারা কি অবস্থায় আছে। আমরা এই আশা করি নাই, এই ধরনের দৃশ্য আর দেখতে চাই নাই বাংলার মাটিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় সাংবাদিক ভাইরা, আজান হচ্ছে, আমরা হয়তো 30 সেকেন্ডের জন্য একটু একটু নীরব থাকি। 30 সেকেন্ড, 30 সেকেন্ড। প্রিয় সাংবাদিক ভাইরা, এ পর্যায়ে শহীদ পরিবারের কথা বলার আপনাদের যে তাদের সোসাইটি রয়েছে তার জেনারেল সেক্রেটারি কথা বলবেন, সর্বশেষ কথা বলবেন। এ পর্যায়ে আমাদের একজন আহত যোদ্ধা বোন আহত হয়েছে, লাঠির আঘাত পেয়েছে, আপনাদের সামনে দু একটি সেখানের স্মৃতি তুলে ধরবেন। এবার কথা বলবেন আপনাদের মধ্যে আহত যোদ্ধা সোহেলি তামান্না।
আসসালামু আলাইকুম। আমাদের আন্দোলন শুরু হয়েছে, বিশেষ করে মেয়েদের আন্দোলন শুরু হয়েছে 1947 সাল থেকে 2024 পর্যন্ত। কিন্তু বড় আফসোসের সাথে বলা লাগে যে আমরা যারা আন্দোলন করি মেয়ে মানুষ, যারা আমরা মেয়েরা, মারা, বোনেরা আন্দোলনে নামি, কয়েকদিন পরে স্রোতের বিপরীতে আমরা হারিয়ে যাই, আমাদের আর কোনো খোঁজ থাকে না। আমি 2024 সালে স্বৈরাচার ফ্যাসিস্টের হেলমেট বাহিনীর হাতে, যে হাতে আমি মার খেয়েছি, আমি ইনজুর্ড হয়েছি, হায় আফসোস, আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে যে সরকার এখন বসে আছে, দাঁড়িয়ে আছে, সেই সরকারের লোক আবার সেই হাতে আবার মেরেছে। এর থেকে আফসোস আর কি হতে পারে? আমরা ওই দিন উৎসব মুখর পরিবেশে গেছিলাম, কিন্তু আমাদেরকে মেরে বের করে দিয়েছে। আমি বারবার বলেছি পুলিশদের, আমাদেরকে মেরেন না, আমাকে মারবেন না, আমি দৌড়াবো না, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমাকে যেতে দিন। ওরা আমার কোনো কথা শুনেনি, তারপর আমাকে মেরেছে। আর সব থেকে বড় বিষয়, আওয়ামী লীগের এখনো যেসব মহিলা নেত্রীরা, আর তারা মেয়ে হয়ে, আমি তো তাদের কোনো ক্ষতি করিনি, আমি কোনো দলের সাথে ছিলাম না, আমার ভিডিও ছেড়ে তাদের ভাড়া করা গুন্ডা দিয়ে, হায় আফসোস, কি জঘন্য কমেন্ট করতে পারে। তাহলে বোঝেন ফ্যাসিস্ট কেন বলবো না, শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনার অনুসারীরা ফ্যাসিস্ট, এবং বাংলাদেশের বর্তমান A to Z সব জায়গায় ফ্যাসিস্টের লোকজন এখনো পর্যন্ত আছে। পুলিশের সাহস হয় কি করে? আমার প্রশ্ন, পুলিশের সাহস হয় কিভাবে আমাদের গায়ে হাত দেওয়ার?
পুলিশ এখনো, ফ্যাসিস্টের পুলিশ এখনো আমাদের গায়ে উপরে হাত দিচ্ছে। আমরাই মার খেলাম রে ভাই, আমাদের নামে মামলা দিয়েছে। ওয়াও, কি চমৎকার একটা বিষয়। তবে ভুলে যান না, আমরা এখন বোনাস লাইফ লিড করতেছি। মরবো তো একটা দুইটার সাথে নিয়ে মরবো, ভুলে যাবেন না, ভুলে যাবেন না, আমরা এখনো মরিনি, আমরা এখনো ট্রমার মধ্যে আছি। কিন্তু গতদিনের কর্মকাণ্ডের কারণে আমরা আবারও ট্রমার মধ্যে চলে গেছি। আমরা ইন্টারিম চাই না। আরে ভাই, 16 বছরের ফ্যাসিস্ট যদি 36 দিনে তাড়াইতে পারি, তোমরা কারা? ঠিক আছে ভাই, আমি অনুরোধ জানাচ্ছি বর্তমান সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে, মামলাটা দ্রুত তুলে নেওয়া হোক। আদারওয়াইজ যখনই কোনো ফ্যাসিস্ট দলীয়ভাবে ক্ষমতায় আসবে, এই মামলা নিয়ে আমাদেরকে হয়রানি করবে। সো আমরা চাই এই মামলাটা দ্রুত সময়ের জন্য তুলে নিয়ে, দ্রুত সময় তুলে নিয়ে এবং আমাদের জুলাই সনদের আইনের বৈধতা দেওয়া হোক। ধন্যবাদ।
ধন্যবাদ। সোহেলি দাঁড়াচ্ছিল তার কষ্টের রিয়া। আমি সংক্ষিপ্ত একটু বক্তব্য রেখে শেষ পর্যায়ে এই যে শহীদ পরিবারের জেনারেল সেক্রেটারি রবিউল আউয়াল, শহীদ তাইম হাসান এর আচ্ছা এ পর্যায়ে কথা বলবেন শহীদ সোহেল রানার ছোট ভাই নাবিল হোসেন। শহীদ সোহেল রানার ছোট ভাই নাবিল হোসেন এ পর্যায়ে কথা বলবেন।
আসসালামু আলাইকুম। কি বলবো বলেন, দুঃখের বিষয় বলতে হচ্ছে আজকে আমরা এখানে কেন বলেন? যে জুলাই সনদ আমাদের আহত ভাই, আমাদের শহীদ পরিবারকে নিয়ে, আমাদেরকে সামনে নিয়ে স্বাক্ষর করবে, তা না করে আমাদেরকে নির্মমভাবে আমাদের শহীদের মা বাবাকে, ভাইদেরকে, আহত ভাইদেরকে পুলিশ দিয়ে লাঠিচার্জ করানো হয়েছে। এই ইন্টারিম সরকারকে বলতে চাই, আওয়ামী লীগকে অনুসরণ করলে আপনাদের ইন্টারিম সরকারকে আমরা ছাড় দিব না। আমাদের ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে ইন্টারিম সরকার, আপনারা ভুলে যায় না। আপনারা কি করতেছেন এই 14 মাস, বিগত 14 মাস আপনারা কি করছেন বলেন? যে পুলিশ জনগণের বিপক্ষে গিয়ে, বিপ্লবীদের বিপক্ষে গিয়ে আমাদেরকে লাঠিচার্জ করে এবং তারপর মিথ্যা মামলার নায়ক হয়, মিথ্যা মামলার নায়ক সেই পুলিশের ইন্টারিম সরকার। আপনাদেরকে বলতে চাই, আমরা কোনো আবেদন দিব না, আমরা আলটিমেটাম দিতেছি, যত দ্রুত সম্ভব এই মিথ্যা মামলা প্রত্যাহার করেন। আমাদের আহত ভাইদেরকে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সেই মিথ্যা মামলা প্রত্যাহার করেন, না হলে আপনাদের গায়ে চামড়া থাকবে না। খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, আপনারা জানেন আজও আমি আমার ভাইয়ের কবরটা পর্যন্ত পাইনি। যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদরা অস্ত্র দেয়, আর ধনীরা রুটি দেয়, আর গরিবেরা তার ছেলেদেরকে দেয়, আর যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদরা হাত মেলায়, আর ধনীরা রুটির দাম বাড়ায়, আর গরিবেরা খুঁজে তার ছেলের কবর। যেমন আমরা তার জলজ্যান্ত প্রমাণ, আজও খুঁজে পাইনি আমার মায়ের কবর কোনটা। এই ইন্টারিম সরকারের কাছে বিগত 14 মাস ধরে বিভিন্ন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছি, কোনো ফায়দা হচ্ছে না। আমার ভাই সহ রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে 114 জনকে দাফন করা হচ্ছে এই স্বৈরাচার খুনি হাসিনার নির্দেশে। আমাদের ভাইদেরকে কেবল হত্যা করে তারা তাদের হত্যা করে, হত্যা শুধু করে নাই, আমাদের ভাইদের ওয়ারিশ থাকা সত্ত্বেও বেওয়ারিশ বানিয়ে দাফন করা হয় রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান। তারপরে যখন এই ইন্টারিম সরকার গঠিত হয়, আমরা ভাবছিলাম ডিএনএ টেস্টের মাধ্যমে আমাদের ভাইদের কবরের শেষ আশ্রয়স্থলের জায়গাটা খুঁজে পাবো, কিন্তু এই ইন্টারিম সরকার আমাদেরকে বিভিন্ন তালবাহানা দেখিয়েছে। আরেকটা কথা বলি, এই ইন্টারিম সরকার বিগত 14 মাসে আহত বলেন, শহীদ পরিবারের সদস্যদেরকে বলেন, তাদের কোনো কিছুই, তাদের যেই যৌক্তিক দাবিগুলো সেগুলো কোনো কিছু পূরণ করে নাই, সেগুলো পূরণ করছে মিডিয়ার সামনে, বাস্তবে তার কোনো কিছু পূরণ হয় নাই। আমি এই ইন্টারিম সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, গতকালকে যেই পুলিশ আমাদের ভাইদেরকে যে শুক্রবার সংসদ ভবনের দক্ষিণে, আমরা ওখানে সুষ্ঠুভাবে ছিলাম, আমি আমার মার কথাই বলি, সুষ্ঠুভাবে ছিলাম, আমি ওখানে একা গেছিলাম 10টার দিক দিয়ে। আমার মাকে আমি কিছু বলি নাই, আমার মা বাসার থেকে বের হয়ে একটা সিএনজি নিয়ে সংসদ ভবনে গেছে। তো আমার ভাইয়ের ব্যানার মানে রাস্তায় রাস্তায় ওই সংসদ ভবনের আশেপাশে দিয়ে ঘুরতেছে। তখন এক পুলিশকে বলতেছে, তোমরাই তো আমার ছেলেকে মারছো, তোমরা কেন লাঠিচার্জ করতেছো? তখন গন্ডগোল হইতেছে। এই পর্যায়ে আমার ওই সময় আমার মাকে একটা ধাক্কা দিছে, আমি ওখানে ছিলাম না স্পটে, আমার মাকে ধাক্কা দিছে। ধাক্কা দেওয়ার পর ওখানে আমার এক শহীদের ভাই ছিল, যে আমাকে ফোন দিয়ে বললো, ভাই আপনার মাকে তো ধাক্কা দিছে এক পুলিশে। তখন বলেন, এই কথা শোনার পর কি তার ছেলেরা কি ঠিক থাকে বলেন? আমার মা আমার ভাইয়ের ব্যানার নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছিল, পুলিশকে কিছু বলে না, শুধু বলছে আপনারা কেন লাঠিচার্জ করতেছেন। এটা বলার পর আমার মাকে ধাক্কা দিছে। আজকে আমার মা অসুস্থ, আজকে আমার মা এখানে আসতে পারে না, অসুস্থ। আমি এই ইন্টারিম সরকারকে বলবো, এই পুলিশ যে মিথ্যা মামলা দিছে তা অবিলম্বে প্রত্যাহার করবেন। এটা কোনো আবেদন নয়, এটা আলটিমেটাম। আসসালামু আলাইকুম।
প্রিয় সাংবাদিক ভাইরা, একজন ভাই হারা ভাইয়ের আকুতি, ভাই হারা ভাইয়ের যে বেদনা, সেটা বহিঃপ্রকাশ করলো। সর্বশেষ আমাদের আজকের এই প্রোগ্রামের যে সংবাদ সম্মেলনটি, তার শহীদ পরিবারের যে সোসাইটির জেনারেল সেক্রেটারি কথা বলবেন, তার আগে আমি দুই একটি কথা বলে শেষ করে দিতে চাই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাদের রক্তের বিনিময়ে অন্তর্বর্তীকালীন সরকার আজকে আমাদের উপরে লাঠিচার্জ করে, আমাদের শহীদ পরিবারের সন্তানদের উপরে এই অন্তর্বর্তীকালীন সরকার এই শহীদ পরিবারের উপরে লাঠিচার্জ করে। এই বিষয়টি আবার ভিন্ন খাতে নেওয়ার প্রচেষ্টা করে কিছু কিছু দালাল, কিছু কিছু ফ্যাসিস্টের দোসররা এটাকে আবার অন্যভাবে প্রবাহিত করার চেষ্টা করে। আমরা এর তীব্র নিন্দা জানাই, আজকের এই সংবাদ সম্মেলন থেকে তীব্র নিন্দা জানাই। আমার যে ভাইয়ের হাতটি খুলে ফেলেছে, যে হাতটিতে ডিভাইস পরা ছিল আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এসেছে, যে ভাইয়ের হাতটিকে বাড়ি দিয়ে খুলে ফেলা হয়েছে, যে পুলিশ খুলেছে, সেই পুলিশ কি এই মুক্ত আকাশে, সে কি মুক্ত বাতাস, সে কি নিঃশ্বাস গ্রহণ করে কিনা? আমার প্রশ্ন, আমার যে বোনটির হাতে আঘাত করা হয়েছিল, সে তো বলেছিল ভাই আমি বেরিয়ে যাচ্ছি, আমাকে বেরিয়ে যেতে দিন, আমি সুন্দরভাবে বেরিয়ে যাই। সে তো আমাদের একটি বোন। আজকে তার হাতের উপরে আঘাত করা হয়েছে, তার আঙ্গুলকে ফ্র্যাকচার করে দেওয়া হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এরকম অসংখ্য আহত ভাইদেরকে এখানে আহত করা হয়েছে। আমরা যারা সুশৃঙ্খলভাবে ওখানে উপস্থিত ছিলাম, আমাদের কথাকে নোট করে আলাদাভাবে সেটাকে প্রচার করা হচ্ছে। এখনো রন্দে রন্দে ফ্যাসিস্টের দোসররা এখনো ঘুরে বেড়ে বেড়াচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, যে মায়ের সন্তানের বিনিময়ে বাংলাদেশ, যে ভাইটির অঙ্গহানির বিনিময়ে বাংলাদেশ, সেখানে আর কোনো পায়তারা আপনারা করবেন না, আর কোনো পায়তারা করবেন না। আমরা এখানে গুটি কয়েক সংখ্যায় কম থাকলেও যখন আমাদের হৃদয়ের উপরে আঘাত পড়বে, গণতন্ত্র সার্বভৌমত্বের উপরে আঘাত পড়বে, যখন আপনারা শহীদ ফ্যামিলির আসামিদেরকে ছেড়ে দেওয়ার পায়তারা করবেন, যে সময় আপনারা আমাদের আহতদের বিরুদ্ধে যে কথা বলবেন, এই নতুন বাংলাদেশ বিনির্মাণে যে আহতদের ভূমিকা রয়েছে তাদের বিপক্ষে থাকবেন, তখন সারা বাংলাদেশের আহত এবং শহীদ পরিবার আবার একত্রিত হবে। এবং সেদিন কিন্তু সেই ফ্যাসিস্টের দোসরদের যে অবস্থা হয়েছিল সেটিকেও আপনারা মনে রেখে এই কাজগুলো থেকে বিরত থাকবেন বলে মনে করি। প্রিয় সহযোদ্ধা সাংবাদিক বৃন্দ, আমরা আপনাদের মাধ্যমে একটি প্রতিবাদ দিতে চাই। আমার কথাকে কোট করা হয়েছিল কালের কণ্ঠ পত্রিকায় 3 সেকেন্ড, যেটা আপনাকে বলেছিলাম। আমি আপনাদের একটু সুন্দর করে বলছি। আমি বলেছিলাম ভিতর থেকে যখন মেসেজ আসছিল যে সালাউদ্দিন সাহেবের কথাকে অন্যভাবে ব্যাখ্যায়িত করা হচ্ছে, তখন বলেছিলাম বিশৃঙ্খলা করতে হবে না, বিশৃঙ্খলা করতে হবে না, এটিকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনারা সেই কালের কণ্ঠের বক্তব্যটি শুনবেন স্পষ্ট, কিন্তু আমার কথাটি এখানে কোট করে নেওয়া হয়েছে, বিশৃঙ্খলা করতে হবে, এখানে না কে বাদ করে দেওয়া হয়েছে। কারা দিয়েছে জানেন? যারা এই বাংলাদেশের এই ভূখণ্ডকে এখনো বিশ্বাস করে না, যারা এই শহীদ পরিবার যে সন্তানকে হারিয়েছে তারা এখনো অস্বীকার করে, যারা ওই গণতন্ত্রকে যারা কবর রচনা করেছিল তারা এখনো সেই ধরনের ফ্যাসিস্টগিরি করে যাচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে প্রতিবাদ করছি। আজকে আমি যে ইমন, আমি সাহসী সাংবাদিকের সম্মাননা পেয়েছিলাম, তখন আমার গায়ে সাহসী সাংবাদিকের পোশাক ছিল, প্রেসের পোশাক ছিল। আমি একজন গণমাধ্যম কর্মী, আজকে বলতে বাধ্য হচ্ছি, সেই আমাকেও সেই ফ্যাসিস্টরা এখন পর্যন্ত নিয়ে লেখালেখি করে। কারণ আমি এই আহতদের শহীদ পরিবারদের ন্যায্য অধিকারের কথা বলি, এজন্যই তারা এই প্রপাগান্ডা ছড়াচ্ছে। আবার এই সুযোগটি নিচ্ছে আওয়ামী লীগের দোসরের কিছু অনুসারীরা, তারা এই লিঙ্কগুলো আবার বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে। আপনাদের মাধ্যমে তীব্র প্রতিবাদ জানাই প্রিয় সাংবাদিক ভাইরা। আজকের প্রোগ্রামটি শেষ পর্যায়ে শুধু একটি মেসেজ দিতে চাই। আমাদের আজকের যে অতিথি রয়েছে তার ভাই হারা, বিভিন্ন সন্তান হারা মায়েরা এখানে রয়েছেন। আমি আপনাদের মাধ্যমে একটি মেসেজ দিতে চাই। প্রিয় অন্তর্বর্তীকালীন সরকার, আপনি সুদৃষ্টি রাখুন, বাংলাদেশের প্রতি আপনি সুদৃষ্টি রাখুন। এই শহীদরা আহতরা এই গণতন্ত্র যদি রক্ষা না করত, এই বাংলাদেশ যদি স্বাধীন না করত, আপনি উপদেষ্টা, আপনি প্রধান উপদেষ্টা, আপনারা যারা মন্ত্রণালয়ে বসে আছেন তারা নিঃশ্বাস নিতে পারতেন না। আজকে তাদেরকে অপমান অপদস্থ করা হচ্ছে। শহীদ পরিবারদের পুলিশের বুট দ্বারা ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছে। আজকে যে মাটি এসেছে, আজকে যে বোনটি এসেছে, যে পিতা এখানে এসেছে, তারা মিডিয়ার সামনে বলেছে একজন পুলিশের কর্মকর্তা দেখেছেন আপনারা, তার সাথে হাত মেলাতে পর্যন্ত চায় না। তার মানে সে এই অন্তর্বর্তীকালীন সরকারের এখনো বিরোধিতা করছে। তাহলে কিভাবে সে এখনো প্রশাসনের ম্যান্ডেটে বসে থাকে? সত্য পথে কথা বলবো, সত্য পথে কথা বলেই যাব। একজন ইমানদার ব্যক্তির এটা হচ্ছে নিয়ম, কথা বলেই যাব, মৃত্যুর আগ পর্যন্ত সত্য পথে কথা বলেই যাব। প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে আপনাদের মাধ্যমে আমরা তীব্র নিন্দা জানাই। আহতদের সারা বাংলাদেশের রক্তক্ষরণ হয়েছে, তাদের হৃদয়ে লেগেছে। শুক্রবার সংসদ ভবনে যে ঘটনাটি ঘটেছে, সেখানে আওয়ামী লীগের দোসররা ঢুকে যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছে, সেটা আমাদের বিএনপির সালাউদ্দিন সাহেব বোঝাতে চেষ্টা করেছে, কিন্তু তার ব্যাখ্যাকে উল্টাভাবে বোঝানো হয়েছে। পরবর্তীতে তিনি প্রেস ব্রিফিং এর মাধ্যমে আবার তিনি সেটিকে ব্যাখ্যা দিয়েছেন যে আমি আহতদের বলিনি, বলেছি আহতদের মাঝে, শহীদদের মাঝে কিছু আওয়ামী লীগের দোসর ঢুকেছিল। প্রিয় সাংবাদিকরা, আজকে এই পর্যন্ত এই যে শুক্রবার যে ঘটনা ঘটেছে সংসদ ভবনে, এর তীব্র নিন্দা জানিয়ে যেসব মামলা হয়েছে, এইসব মামলা টামলা হামলা দেখিয়ে শহীদ এবং আহতদেরকে দাবিয়ে রাখা যাবে না।
কারণ তারা বন্দুকের সামনে বন্দুকের গুলি হাত থেকে ঠেকানো পাবলিক। তারা এই বাংলাদেশে বন্দুকের গুলি বুকে নিয়ে তারা আন্দোলন করা সৈনিক। সুতরাং তাদেরকে এইসব মামলা টামলা দেখিয়ে, ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। গণতন্ত্র থাকবে, গণতন্ত্রের জন্য কথা বলবো, স্বাধীনতার জন্য কথা বলবো, স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য কথা বলবো, স্বাধীন গণতন্ত্র এবং গণতন্ত্র গণমাধ্যম কর্মীদের জন্য কথা বলবো। উন্মুক্তভাবে বাংলাদেশে প্রচার প্রচারণা চলবে, গণতন্ত্র গণতন্ত্রের মতো চলবে, স্বাধীনতা স্বাধীনতার মতো চলবে, শাসিত বিভাগ বিচার বিভাগ বিচার বিভাগে চলবে, শহীদ পরিবারদের আসামিদেরকে ছেড়ে দেওয়া হয় ইত্যাদি বিষয়গুলো আমাদের দৃষ্টিগোচরে আসছে। এগুলো নিয়ে আওয়ামী লীগ এখনো ষড়যন্ত্র করছে, এর প্রতিবাদ, তীব্র প্রতিবাদ জানাই আমরা। এই পর্যায়ে আপনাদের মাঝে আমাদের শেষ বক্তব্য নিয়ে আসছেন শহীদ ইমাম হাসানের বড় ভাই, শহীদ ইমাম হাসানের বড় ভাই আমাদের রবিউল আউয়াল ভাই আমাদের এখন আমাদের মাঝে কথা বলবেন। শুক্রবারের যে ঘটনাগুলো বিস্তারিত তিনি উপস্থিত ছিলেন, তিনি বলবেন। শহীদ পরিবার মর্মাহত, আহত যোদ্ধার মর্মাহত, এই বিষয়ে তিনি কথা বলবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আজকে শহীদ পরিবার, আহত পরিবার রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে, তাদের ন্যায্য অধিকারের জন্য রাস্তায় নামতে হচ্ছে, বিচারের জন্য রাস্তায় নামতে হচ্ছে, যে কোনো দাবির জন্য রাস্তায় নামতে হচ্ছে। আমরা কতটা অভাগা জাতি, এই দুঃখ কার কাছে বলবো? আপনারা দেখেছিলেন যে বিগত 17 বছরে একটা জীর্ণ গোটা জাতিকে ফেসিবাদী দুঃশাসন থেকে রক্ষা করার জন্য যেই সোনালী মায়ের সন্তানরা তাদের জীবন দিয়েছে, অঙ্গ দিয়েছে, রক্ত দিয়েছে, দিয়ে দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে। আমরা দ্বিতীয় স্বাধীনতার ফল ভোগ করতেছি। টপ টু বটম দেশে সকলেই দ্বিতীয় স্বাধীনতার ফল ভোগ করতেছি, কিন্তু দেশের জন্য সুপ্রিম স্যাক্রিফাইস করেছে অল্প কিছু মানুষ। এটা আমরা ক্রেডিটের জন্য বলছি না বাবা, কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখেন, যারা এই দেশের জন্য জীবনকে উৎসর্গ করে দিয়ে গেছে, সেই তাদের বিচার নাই। আজকে একটা হত্যার বিচারও হচ্ছে না, আজ পর্যন্ত একটা মামলার চার্জশিট দাখিল করেনি।
এক বছর 14 মাস হয়ে গেছে, সরকার কি করতেছে আমি জানি না। সরকারকে বলতে চাই, আপনি কোথায় ছিলেন আর আপনি কেমন সম্মানিত হয়েছেন আজকে? কাদের জন্য, কাদের অঙ্গের বিনিময়ে, রক্তের বিনিময়ে, কাদের জীবনের বিনিময়ে আজকে আপনি কিভাবে স্যার এতটা অকৃতজ্ঞ হয়ে যাচ্ছেন? সবসময় যেটা বলে থাকি, একটা হত্যায় যদি একটা পুলিশ জড়িত থাকতো তাহলে 2000 হত্যায় প্রায় 2000 মায়ের সন্তান যে হত্যা হয়েছে, 2000 পুলিশ গ্রেফতার করার কথা ছিল। একটা হত্যায় যদি দুইটা পুলিশ জড়িত থাকে তাহলে 4000 পুলিশকে গ্রেফতার করার কথা ছিল। কিন্তু এই সরকার কয়টা পুলিশকে গ্রেফতার করেছে, কয়টা ফ্যাসিস্টের দূষরকে গ্রেফতার করেছে? সরকার দিন দিন ব্যর্থ সরকারে পরিণত হচ্ছে, দুঃখজনক। যাদের গত পরশুদিন শুক্রবার দিন জুলাই সনদ স্বাক্ষর হবে যেই অনুষ্ঠান, বড় কথা হলো সেখানে উনি কাদের নিয়ে অনুষ্ঠান করতেছেন? সেখানে না আমন্ত্রিত ছিল শহীদ পরিবার, না ছিল আহত পরিবার। ওনারা নিজেরা নিজেরা ভাবেই এই সনদ স্বাক্ষরিত অনুষ্ঠান মঞ্চায়িত করেছে, নাট্য মঞ্চ করেছিল ওনারা। সেখানে তাদের ন্যায্য দাবি নিয়ে, জুলাই সনদের আইনি স্বীকৃতি নিয়ে, জুলাই সনদের আইনি বৈধতা নিয়ে, আইনগত অবমুক্তির জন্য যে ন্যায্য দাবি ছিল, প্রায় 2 থেকে 3 হাজার আহত এবং শহীদ পরিবার সেখানে বসেছিল। তারা তাদের সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি চালাচ্ছিল যেন তাদের আইনি বৈধতা দেওয়া হয়। আমি দেশে সকলকে বলতে চাই, আজকে আপনারা তাদের আইনি বৈধতা দিতে, সরকারকে বলতে চাই, তাদের আইনি বৈধতা দিতে আপনাদের এত গড়িমসি কেন? আজকে আপনারা সরকার গঠন করেছেন তাদের রক্তের বিনিময়ে, অঙ্গের বিনিময়ে, জীবনের বিনিময়ে, কিভাবে আপনারা এতটা অকৃতজ্ঞ হয়ে যাচ্ছেন? সে আইনি স্বীকৃতি, আইনি বৈধতা, আইনগত দায় মুক্তির জন্য আমরা সুশৃঙ্খলভাবে যে আহতরা এবং শহীদ পরিবার যে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চালাচ্ছিল, সেখানে অতর্কিতভাবে পুলিশ হামলা চালায়। আমি সেটার তীব্র নিন্দা জানাই। পুলিশ এক পাশ থেকে লাঠি চার্জ করতে করতে এই স্বাধীন বাংলাদেশে কাদের উপরে লাঠি চার্জ করেছে? যাদের বিনিময়ে একটা ফেসিবাদী দুঃশাসন থেকে এই দেশকে রক্ষা করেছে, দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, যার ফলে সেই উপদেষ্টা মণ্ডলীরা আজকে ভোগ বিলাসিতা করতেছে, প্রোটোকল নিচ্ছে, ক্ষমতার শীর্ষে উঠেছে।
সেই হাত ভাঙা, হাত ছাড়া, পা ছাড়া, সেই অঙ্গহানি ছাড়া আহত ভাইদেরকে কিভাবে ভুলুণ্ঠিত করেছে আপনারা দেখেছেন। তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হতে পারে না, তারা ফ্যাসিস্টের দূষর। যারা এভাবে শহীদ পরিবারের উপরে, আহত ভাইদের উপরে অতর্কিতভাবে হামলা চালিয়েছে, তারা কখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হতে পারে না, তারা ফ্যাসিস্টের দূষর। আমি আইজিপি স্যারকে, কমিশনার স্যারকে এবং সরকারকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সুষ্ঠু তদন্ত করুন এবং যে ভুয়া মামলা দিয়েছেন আহত ভাইদের বিরুদ্ধে অবিলম্বে এই মামলাকে প্রত্যাহার করতে হবে এবং জুলাই সনদকে আইনি বৈধতা, আইনি স্বীকৃতি, আইনগত দায় মুক্তি সবকিছু দিয়ে দেশকে সুশৃঙ্খলভাবে দেশের সংস্কার করে যতটুকু সম্ভব আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিয়ে আপনারা বিদায় নেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই শহীদ পরিবারের ভয় নাই, শহীদ পরিবারের ভয় নাই, শহীদ পরিবারের ভয় নাই। ধন্যবাদ সবাইকে।
প্রিয় সাংবাদিক ভাইরা, আজকের এই সংবাদ সম্মেলন এখানে সমাপ্ত ঘোষণা করছি। ইনশাল্লাহ আমরা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, সুন্দরভাবে আমাদের এই প্রোগ্রামটি আপনারা কাভারেজ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই শহীদ এবং আহতদের পরিবারের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।